আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ, দেখলেনই তো আমাদের ঈদ কি দিয়ে শুরু হলো আর কিভাবে শুরু হলো, শেষ কিভাবে হবে এটা অবশ্যই দেখবেন। আর গতকালকে তো দেখলেনই ভিডিওতে যে শ্বশুরবাড়ি ছিলাম, আনন্দ করলাম, উদযাপন করলাম ঈদ। তো আজকে আমার ছোট বোন, বড় বোন সবাই আসতে যাচ্ছে, অলরেডি তারা রাস্তায় আছে, আর কিছুক্ষণ বাকি। তো আমি আর আমার ওয়াইফ মানে শারমিন, এই দুইজন মানুষ আমার বোনদের জন্য কি কি করছি বা তাদের মানে যত্নটা এটা কিভাবে নিচ্ছি বা আনন্দ ফুর্তি কিভাবে করছি, এগুলো সবকিছুই থাকবে। তো আমাদের সাথেই থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম। এই যে বাবজান। ওয়ালাইকুম আসসালাম আম্মাজান, কি খবর আপনাদের?
কেমন আছেন?
হ্যাঁ, ওই যে দেখেন আঙ্গুর টুকটুকি। আসসালামু আলাইকুম, কি খবর আম্মাজান?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমার মায়ের সালাম দিয়ে রাখছি সবাই। আসসালামু আলাইকুম। সালাম দিয়েছি আগে।
এই যে এটা ঢুকাও, এটা ঢুকাও মা।
না না, ওই
এটা খুললে ঢুকাও। হ্যাঁ ঢুকাও।
এটা দোকানপাট বন্ধ, কিছু আনে না, নন্দরা কি খাইতে চাই দেখো।
এই যে আমাদের আম্মা জানরা চলে আসছে।
আসসালামু আলাইকুম।
তো যেটার জন্য আমরা সবাই অপেক্ষা করেছিলাম, এই যে দেখেন সবাই চলে আসছে।
এই যে বড়, এই যে ছোট।
ইনি হচ্ছে ছোট আর ইনি হচ্ছে হলো বড়। তো ওনারা হলো ক্যামেরা আসে না, এটা আপনারা ভালো করেই জানেন। তবে এই যে টুনটুনি ময়নারা, <laughs> আমার আম্মা জানরা চলে আসছে।
তাদের ভালো লাগে। ও শুয়ে পড়ছে, দুই বালতি।
এটা হইলো মানে বংশের প্রদীপ না, দেখেন না, রাসেলদের বংশের প্রদীপ এটা। আর ইনি হচ্ছে আমাকে এই যে গতকালকে রাত্রে আব্বু আইসা আমাকে এটা দিয়ে গেছিল, তো এটা আমাকে একটু গরম করে দিচ্ছে, খুব ক্ষুধা লাগছে।
বলো তো।
আজকে তো খুশি খুশি, বাড়ি ভরা মেহমান। তার উপরে হচ্ছে আমার বিয়ের পর আমার ননদ, ছোট ননদ আর কি প্রথমবার আসছে ঈদ উপলক্ষে।
সেই যে বিয়ে করে, বিয়ের সময় যে ছিল, এই আজকে আসলো। এই হয়েছে আমার ছোট বোনের একটাই মানে সমস্যা, মানে তার হাজবেন্ড বা তার শাশুড়ি দিতে চায় না। এটা হলো মেইন, মানে বছরে আছে না দুইবার, দুইবার দেয়, হ্যাঁ টাইনা টুইনা
এইটা এটা এটা প্রত্যেকটা শ্বশুর বাড়ির নিয়ম, বুঝছেন না, যে বউ দিতে চায় না, বউ বাপের বাড়িতে যাব না, মানে এমন না যে আমি রাজকপাল নিয়ে জন্মাইছি হ্যাঁ আমার দিতে চাই, এরকম না, হ্যাঁ ও দিতে চায় না, কিন্তু বাধ্যতামূলক যায়।
দিতে চায় না, মানে সিচুয়েশনের কারণবশত।
সে হচ্ছে, হ্যাঁ সে হচ্ছে আমার খুশির কথা চিন্তা করে। এখন সবাই তো বউয়ের খুশির কথা চিন্তা করে না। একটা জিনিস সবসময় ই করতে হবে, বাবার বাড়ি যাইতে ভালোবাসে না এমন কিন্তু কোনো মেয়ে নেই।
হুম।
প্রত্যেকটা মেয়ে তার বাবার বাড়ি যেতে ভালোবাসে।
হ্যাঁ
কিছু মেয়ে সিচুয়েশনের কারণে আসতে পারে না, আবার যারা যারা আসতে পারে তারা হইলো মনে করেন মানে তাদের হাজবেন্ড গুলা বউয়ের খুশির কথা চিন্তা করে যে না আমি যদি ওরে যাইতে দিই আমার বউটা খুশি থাকবে, আর আমার বউ যদি খুশি থাকে তাহলে আমার সংসার খুশি, আর সংসার খুশি থাকলে পুরুষ মানুষ নিজে এমনিতেই খুশি।
হ্যাঁ, আসি আসি। হুম হুম। আমার এই ছোট বোনটা বছরে দুইবার আসে, কুরবানি ঈদে আর রোজার ঈদে, এই দুইটা ঈদে আসে। এছাড়া আমার ছোট বোনকে দেয় না।
আর সব থেকে বড় কথা কি, যখন বাচ্চা কাচ্চা হয়ে যায়, আর ওই বাচ্চা কাচ্চা যখন একটু বড় বড় হয়ে যায়, মানে স্কুলে পড়ার একটা সাইজ আইসা পড়ে, তখন আবার বাবার বাড়িতে এমনিতেও কম যাওয়া হয়, কারণ বাচ্চাদের পড়াশোনা থাকে, তারপর হচ্ছে গিয়ে আপনার মানে কোচিং থাকে।
অনেক কিছু থাকে টুকিটাকি।
তো এখন ওইগুলা গ্যাপ দিতে গেলে কিন্তু বাচ্চা পড়ায় পিছু হয়ে যায়।
হুম হুম
তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়া বাবার বাড়িতে কম আসা হয়। আর আমার ছোট ননদের বাচ্চা কাচ্চা দুইটাই বড় হয়ে গেছে। একটা হচ্ছে গিয়া মেয়ে, ওটা 8 বছর হয়ে গেছে না,
হুম। না, 9 বছর।
6, 7, 9 বছর হয়ে গেছে। আর ছোট ছেলেটার 5-6 বছর হয়ে গেছে।
হুম।
সো এই ক্ষেত্রে এখন ওদের তো পড়াশোনা আছে, স্কুল আছে, তো সেক্ষেত্রেও আসা হয় না, সবকিছু মিলেই।
তো সবকিছু থাকবে তাদের জন্য। শারমিন কি রান্না করছে বা কি আপ্যায়নের জন্য ব্যবস্থা করছে?
না এখন তো শুধু আমাদের জন্যই করতেছি, আস্তে আস্তে তাদের জন্য।
না, এগুলো থাকবে, এগুলো থাকবে। এখন হলো আমার খুব ক্ষুধা লাগছে, তো এটা খাবো। খাওয়া দাওয়ার পরে তারপর চিন্তা ভাবনা করা যাবে যে কে কি খাবে, শারমিন কার জন্য কি রান্না করে দিবে।
আর তাছাড়া সবাই যেহেতু আমার হাতের রান্না পছন্দ করে, that's why এই মানে এইটা আমারই নিতে হবে, এটা আমি জানি, এটা আমি খুব ভালো করে জানি।
মানে শারমিন হলো আসাতে welcome drinks দিল তার ননাসরে আর হলো
কই কই ছেলে কই?
বাইরে গেছে মুরগি
ননদরে। এই যে বাবজান, লাও লাও লাও। তো শারমিন হলো এদেরকে দিচ্ছে। এই যে এটা হলো আমার ছোট বোনের ছোট ছেলে, আর এটা হলো ছোট বোনের বড় মেয়ে।
ছেলে বড় মেয়ে,
আর
বড় বড় মেয়ে।
আর
এটা
কে জানি আসতে যাচ্ছে। হুম হুম।
বড় বোনের ছোট মেয়ে।
আর এটা হলো বড় বোনের বড় ছেলের ছোট ছেলের ছোট বোন।
হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই দেখেন, এই যে বড় বোনের বড় ছেলে এইখানে, ছোটটাকু, হ্যাঁ ছোটটা আসতে যাচ্ছে। তো এই যে দেখছেন, তো বাপজানকে দেখেন খুব সুন্দর লাগতেছে।
আজকে মনে হয়েছে
হ্যাঁ, আমাদের কালকে ঈদ মনে হয় নাই কা আমাদের।
কিন্তু গঞ্জিটা
না,
মামানি গঞ্জিটা দিছিল ওই যে দুটো ভাইয়ের একটা হইতো, তা আরো ভালো হইতো।
ছিল তার আমি জানি না যে একই রকম
পায়, আমি কি পাই নাই মনে হয় তোর মামানি, মানে কাপড় দিয়েছে
না না চাইলে আনা যাইতো তো, আসিল
হেডটা বিনা না, হেডটা বিনা দিছে আমার দিকে দিছে, মানে হেডটা মুরসালি নিতে দিছে।
আচ্ছা ওই দেখুন নে, ওই অ্যাশ কালারটাই দোনোজনের ভাল লাগছে।
ওই যে অ্যাশ কালারটা। হ্যাঁ ওইটাই
অ্যাশ কালারটাই, হ্যাঁ অ্যাশ কালার দোনোটাই ভাল লাগছে,
অ্যাশ মানে একটু সাদা টাইপের, ও অ্যাশও না।
বুঝছো? তাহলে না দুজন মিলে কইতেছে এটাই আমি নেবো, এটাই আমি নেবো। তো দেখি ঈদের পর যদি খোলে দোকান, চেঞ্জ করে আনা যায় কিনা।
ও পরে নাই কে, ওটা পরে নাই।
তো এদিকে সবাই একটু welcome drinks খাওয়া দাওয়া করুক। আর এই যে আমার মাটা, এটা আমার মা,
বাপে দেখ
আর ওই যে আমার ছোট মা। তো এরা একটু রিল্যাক্স নেউক, ঠিক আছে, আর একটু খাওয়া দাওয়া করুক। আর বিশেষ করে হলো তারা হলো পর্দা করে না, ঠিক আছে? তো ক্যামেরা আসতে একটু লজ্জাবোধ বা ওনাদের হাজবেন্ডের হলো ওই বলা আছে যে তোমরা একটু ক্যামেরা আইসো না, এই কারণবশত ওনারা হয়তোবা ফেসটা ক্যামেরাতে শো করায় না। আপনারা আবার ভুল কিছু মনে করেন না যে আপনার বোন যেহেতু পর্দাশীল করে তাহলে তাদের ক্যামেরাতে কেন আসেন। তারা পর্দা করে না, মানে ক্যামেরাতে আসতে একটু লজ্জাবোধ করে বা ওনাদের হাজবেন্ডের নিষেধ করা আছে, এই নাকি শারমিন? তো রমজান মাস যেহেতু চলে গেছে, এখন তার ওই অভ্যাসটা নাই, এখন যখন তখন খেতে পারবো।
কি কান্দাছে
খেতে হয়, খাইয়ে দিয়েছি।
আমার বড় বোনের ছোট মেয়েটা দেখেন গাড়ি চালাচ্ছে বু বু করে।
এই
পারে তো
এই দেখেন, এই দেখেন কেমন খাওয়াই দিতেছে।
গুড।
ঈদের সেমাই খাওয়াই দিছে, কিন্তু
এটা এমনি করে, কেকের মধ্যে করে এরকম করে গাড়ি চালায়।
কিন্তু মূলত এই
এই যাইছে
সালামিটা রয়ে গেছে গা, ঈদের সালামিটা।
আমরা তো আমরা চিন্তা ভাবনা করছি, প্ল্যানিং করছি, আর মা আমাকে যা সালামি দিব সেটার 3 ভাগের 1 ভাগ অগ 2 ভাগের দিব।
হ্যাঁ হ্যাঁ আসলেই না, এটা আমরা সত্যি।
কিন্তু তোমার এখানে কে? তুমি কেন বড় হয়ে গেছো গা?
হুম।
তুমি কেন পাইবা? তুমি এই যে ছোট। মায়ের বউ দিব ছোট বোনের, কিন্তু বড় বোনে তো বাইরের বড় দিব, এটা আবার উল্টা নিয়ম কে?
এই যে কালুনি কালুনি যা
কালনি কয়, তোমাকে কালনি কয়।
তোমার মামিও কালা, তুমিও কালা। তোমার মামিও কালা, তুমিও কালা।
কামড় দিলে আবার ইয়ে থাকে না।
খুশি হয়েছে দেখছো?
ওর চেহারাটা দেখো আর এটার চেহারাটা দেখো। এই আব্দুল্লাহ, এই যে, এই যে দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই লাগে দেখো।
মানে অগজন ভাই বোন ভাই বোন।
ওই যে বউ চালায়, ওই যে গাড়ি চালায়, ওই যে গাড়ি চালায়, ওই যে গাড়ি চালায়।
এই যে 5 টাকা, 5টা টাকা। 5 টাকা অনেক মানুষ, অনেক টাকা দিয়েছে, অনেক।
আমি গরিব মানুষ, আমার নিয়ত আছিল আরো দেওয়া।
অনেক টাকা দিয়েছে।
সত্যি সত্যি।
তুমি জানো
নোট দিয়েছে, নোট
এ
নোট দিয়েছে, নোট। কিন্তু মায়ের তো সালাম করি নাই, সালাম ছাড়াই তো সালাম পেয়ে গেছি।
হ্যাঁ না
আর না, আমাকে বাড়িতে তো সালাম ছাড়া সালামি দেওয়ার নিয়ম নাই।
না, এই ফালতু নিয়ম এগুলো আমার পছন্দ না। না না না, বিষয় হয়েছে কি, সালাম পায়ে ধরে সালাম করাটা এটা জায়েজ নাই, এটা কোনো কিছুতে লেখা নাই কা।
হাত দিয়ে দেয়।
আরে আমরা মজা করি, সালাম ছাড়া সালামি দেওয়ার নিয়ম নাই।
এটা একমাত্র নিয়ম।
কি আর সালাম
কে দিছো না? যখন সিঁড়িতে উঠছি তখনই তো গেছে সালাম আলাইকুম।
হ্যাঁ, সালাম
সালাম দে, সালাম দে।
সালাম। এবার যাইবা কই? এবার তো বড় নোট, এবার
ভালো করে পড়া।
এবার বড় বড় নোট। তো এই ছিল আমার ছোট বোন। তো সে হলো
সালাম করছে আমার বন্ধুরা, আমি একটা সালামি দিয়া লই।
না না না,
আরে ব্যাগে তো নেওয়াই লাগতো, আমার ব্যাগে তো নেওয়া লাগতো না, ব্যাগ তো দূরে আছে।
এটা করলাম ঘুরে গেল গা বিষয়টা।
না, ব্যাগে তো নেওয়াই লাগতো, আমার ব্যাগটা তো দূরে আছে না।
না, তুমি এটা তোমার ব্যাগের থেকে দিতা।
তাড়াতাড়ি যা জলদি। পায়ে ধর, পায়ে।
পাও, এই যে আমার পাও।
না, এই বিষয়টা হইলো মেয়েরা করতে পারে, ছেলেরা করতে চায় না বা করতে পারে না। এই বিষয়টা আমি খেয়াল করে দেখছি।
তোমার বাবা তো অ্যাটিটিউড আলাদা যারা
না না না, সালামটা যে পায়ে ধইরা এটা কেউই পারে না। দেখলেনি যে কে কারে সালাম করলো আর কে কারে সালামি দিল, তো দেখলেনি। তো এখন হইলো আমাদের পাল্লা, কারণ আমার যে ছোট মা বড় মা সবাই তো আছে, আর ওই যে বাপজান তো বসেই রয়েছে। তো কেন বাপজানকে দিয়ে শুরু করলাম। নব্বই। হ্যাঁ, এই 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 এই, এটা কে নিবে? এটা কে নিবে? কে নিবে এটা?
ছোট হইলে জিততে যায় মানুষ, পায়েলের মায় জিততে গেল গা। হ্যাঁ,
এই তো দেখলাম এটা চলে।
হ্যাঁ, কি? হ্যাঁ না, আব্বু, এই যে আব্বু।
মাশাআল্লাহ, ধরছে তো কামলা হয়ে।
ঠিক আছে নি না এ হয়ে গেছে গা।
না ইয়ে কই মোবাইল হারাইব কেন?
সালামি এটা খুশির বিষয়, 5 টাকা দিলেও সালামি, 500 টাকা দিলেও সালামি।
তাইলে হ্যাঁ, তাইলে আর জনগণ তো বেশি পেয়ে গেল আমি হচ্ছে
কি জানি এদিকে নাই না মুসল্লি আয়
ওই বড় লোক, ওর সালামি লাগে না।
বড় লোক।
মানে আমার ছোট ভাগিনার কথা বলতেছে, আর আমিও বললাম যে সে মানে ছোট ভাগিনা বড় লোক তো তার সালামি প্রয়োজন পড়ে না।
যা আপনার কাছে রাখি, এটা একদম সিক্রেট।
যদি সালামি প্রয়োজন পড়তো তাহলে অবশ্যই দৌড়াই আইতো, মামার কাছে আইতো, মামির কাছে আইতো, যে যার থেকে পারতো সালামি লইয়া ঈদ উদ্বোধন করতো বা ই করতো।
এই কারণে বাইরে গেছে,
এই সালামি দেওয়ার লেগে আমি গতকাল কাউকে বাইতে পর্যন্ত গেছি, কিন্তু আমার লাগে কেউ দেখাই করেনি।
এর লেগে বাইরে গেছে লোর ঘরে, লোর ঘরে কই কয় আমার সালাম দিতে আমি কে তুই সালাম দিছ তুই মামান দে মামারে
এই তো কইতাছি।
না, ও দেখাই করে নাই। ঈদের দিন কিন্তু সালামি দেওয়ারও দরকার পড়ে, সালাম দেওয়ার দরকার পড়ে না, কিন্তু ঈদের দিন দেখা হইলেই হয়।
দুইটা রাখতো না।
এই যে এই বাসার কয়তলায় জন্য না, চারতলায় না, বাচ্চা একটা মাইয়া চিনিও না, কিন্তু আমারে দেখে সালাম দিছে, আর আব্বু শিখাই দিছে সালাম দাও। পরে আমি কি তাহলে দাঁড়াও সালামি নিয়ে যাও, ওই বাচ্চা 100 টাকা আমি সালামি দিছি। আর আমগো বাড়ির বাচ্চারা আমার সামনে আহে নাই।
কিন্তু মজার বিষয় হলো কি, এই ঈদের সময় যারা ছোট আছে তাদের আনন্দ, আর যারা বড় আছে তাদের আনন্দ হইল দিয়া।
হ্যাঁ,
ঠিক আছে,
কে তুই মনে হয় পাও নাই, ঢং করো।
আমি তো আমার শ্বশুর বাড়ি থেকে পাইছি, সেটা তো সবাই দেখছে যে কে কি দিল বা কার থেকে কতটুকু পাইছি।
কার কাছে যাইবা? খালামুনি কাছে যাইবা? আয় রে, ল ল ল
ঠিক আছে, এই যে আমার বোন আমাকে না দেখ আমার ওয়াইফকে তো দিয়েছে। ঠিক আছে, তো আমার ছোট বোন, সে তো ছোট, সে উল্টা নিবে, সবার কাছ থেকে নিবে, তো সে পাইছে, তার পরিবারও পাইছে, বাচ্চারাও পাইছে।
এটাই তো খুশি। ওই আমার টাকাটা কই গেল?
এই টাকাটা কই?
ওই আমার টাকাটা
এই দেখছে,
আমি পরে দিন।
ওই রে বাবা,
মোবাইল আর ঠিক।
কাউসারে গেছে বাথরুমে না, কয় কি আমার আরেকটা বাইক হয়ে গেল, আমার আরেকটা বাইক হয়ে গেল।
ছেলে তো, ছেলেরা সবসময় একটু বেশি পেয়ে থাকে মেয়েদের তুলনায়। মেয়েরা যদি একটু কম পায় খুশি, আর ছেলেরা কম পাইলে সমস্যা। তো আমার ভাগ্নিটা কই?
দিছে
আসো তো আম্মু এদিকে। তো এই যে আমার ছোট বোনের বড় মেয়ে, তো গতকালকের ভিডিওটা দেখছে মামির, যে সালামিগুলো দিচ্ছি, তো এটা দেখে বলতেছে যে আমার মামারে কইলাম 500,
বঞ্জি আই এটা গেছে আবার গেলে নিয়ে দিল তুমি।
তোমার জন্য তো আমি এটা রেখেই দিয়েছিলাম আলাদা করে, তোমরা আসবা।
ও এত কথা, ও কার মতন হইছে? হ্যাঁ,
বাপের মতো।
টাকা বাই করে দিই,
আর বাপে কি এত কথা কয়?
টাকা বাই করে দিই।
না, অভাবে
আর নাম কি?
কার নাম?
বোবা
হ্যাঁ,
আব্দুল্লাহ।
আপু থাকে।
আর নাম কি?
আব্দুলের সালামি উঠতাছে।
থাক না, দিও না, খুঁজুক না। আরে
ওই যে টাকা।
ওই যে টাকা
শান্তা মোবাইলটা হালাই দিব।
মোবাইল দে।
I high high উঠতে কথা মোবাইলটা
আর বুঝে
এটা বড় টাকা হয় শান্তা, কালকের মতো নইব কিন্তু সিরা ফেলাইব।
দিচ্ছে। কালকার বাবা টাকা দিছে, সিরা লাইছে।
তো আমার ছোট বোনের বলো আমার ছোট বোনের নাম হয়েছিল শান্তা, আমাদের ফ্যামিলি থেকে দেওয়া হয়েছে।
না,
তো আমার ছোট বোনের মেয়ের নাম হচ্ছে পায়েল। তো আমরা সবাই পায়েলের মা করেই ডাক দিই। এই ছিল বিষয়। ছোট বোন যেহেতু, আর বড় আপুকে তো বড় আপুকেই ডাক দেওয়া হয়, ওইটার বলা হয় না যে রিফাতের মা কিংবা কাউসারের মা, ওইটার বলা হয় না, ওটা বড় আপু বড় আপুই থাকে, ঠিক আছে,
আব্দুল্লাহ পিচ্ছি বড় হইলে সামনে চুলটা কি খালি তো মজা হাতটা নাই
এটাই ঠিক আছে। কে এর আবার পাইলেন মা, এটা হইলো বোন তো বইনি আফা
অতটুকুই থাকে।
ঠিক আছে বড় হইলে।
কন, বোনের কি লেগা পাইলের মা অমুকের মা করে ডাক দিমু?
তাহলে হ্যাঁ এডি করবো জামাইরা, মানে শান্তার যে জামাই সে
কিন্তু
শ্বশুর বাড়ির মানুষ ডাক দিলে একটা ঠিক আছে, নিজের বাপের বাড়ির মানুষ ভাই এক মার পেটের থেকে বাইরে সে যদি কয়
আর শ্বশুর বাড়ির হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টুকরা তো ছিলা কয়টা টুকরা দিই।
পায়েলের মা হইলো?
বাহ, না আমাদের এই জায়গায় নিয়ম এরকম নিয়ম।
আয় হ্যাঁ রে, পকেটে ঢুকাইবো, পকেটে আছে রে,
নিয়ম বানায় লিছো তোমরা।
হ্যাঁ
না এটা ঠিক
পকেটে আছে।
নাম।
এই ব্ল্যাকমেইল করে সালামি নিতেছে।
হ্যাঁ,
এই যে আমার পক্ষ থেকে আমার মাল লেগে নাও মা,
আই দেখেন, এটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে।
মামা
আচ্ছা ওড়ো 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 ওড়ো। এই আমার বোন আবার এবার সালাম করলো, সালামের লেগা।
দাও দাও সালামি দাও।
আল্লাহ গো, কি কামলা দিছে গো আল্লাহ,
আরে
আইসে আম্মা।
মামিরা কি কামলা দিছে।
হুম,
আরে দাও না ইয়া করে তুমি ওর টাকা ওর গেছে।
না কিনলে গা চুপ থাকেন আপনি। এটা আমি ওরে দিছি, ওর কাছে থাকবো এটা।
মামির একটা চুম্মা দিয়ে দাও।
এটা দিয়ে তোর মামির ইয়ে রে, তোর মেয়ের কাপড় চোপড় যাবি খবরদার এসে কোন দিন কিনা রে।
যে কেউ এসে পড়ার থেকে অনেক কিছু আমার আমি কিছুই দিতে পারিনি বই।
আরে না,
তো রেডি, 1 2 3।
আরে খারাপ, একটু মেকআপ করে নে।
এই যে আল্লাহ, এই দাদা বাজালে অনেক সাউন্ড আইব।
না করো।
আর এই বাজাতে পারি না আমি, এমন করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই ইয়া করলে সাউন্ড আইব অনেক।
1 2 3।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী নাচে। পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। গিটারের উপরে পিএইচডি করেছি।
তো ছোট বোন, হ্যাঁ বলো,
তো ননদরা হলো আসছে, তো আসার পরে শরবত বানাই দিছি, ওরা খাইছে। কিন্তু কিন্তু বিষয় হচ্ছে আমার ছোট ননদের হচ্ছে ভালো লাগতেছে না, জার্নি করে আসছে।
welcome drinks তো দিছে।
তো ভাবলাম তারে আমের জুস বানাই, এই জন্য হচ্ছে সবকিছু নিয়ে নিছি।
তো আমের জুসটা যেহেতু নিচ্ছে, আমি এটা ব্লেন্ডার করে দিই, তুমি সব একবারই করে দাও। হ্যাঁ দেখো কি কি লাগে, বিট লবণ, চিনি, ঠান্ডা পানি আছে তো, বরফ টরফ আছে তো, তাহলে দিয়া দাও।
আমরা এইগুলা।
তো অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম, টুকিটাকি হাসাহাসি, তারপর কে কেমন সালামি পেলো বা কাকে কত দেওয়া হলো, তো সবকিছু তো দেখলেন। তো আপনাদের কাছ থেকে আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী ভিডিওতে নতুন কিছু নিয়ে। তো আমরা বিকালে বাইর হচ্ছি আশেপাশেই একটু ঘুরতে, বাচ্চারা যেহেতু আসছে, ছোট বোনরাও জিদ করছে ভাইয়া আমাদেরকে ঘুরাইতে নিয়ে যাও। তো ভাবলাম হলে আমাদের এই জায়গায় একটা মেলা আছে, তো এই মেলাতে একটু ঘুরাইতে নিয়ে যাই, বাচ্চারাও একটু আনন্দ হবে বা কিছু কেনাকাটাও থাকতে পারে, ওইখান থেকে কিছু একটু খাওয়ার জন্য কোথাও যেতে হইতে পারে। তো সবকিছু মিলিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।